জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম তো ভালো।
ওরা মার খাইয়ে দিবে, জীবনও এক হইবে না,
এক হবে না, দোয়া করেন, দোয়া করেন যেন এক হইতে পারে।
জীবনও এক হইবে না, মাইরেই খাইবে, জীবনও এক হইবে না।
ইসলামিক আইন, কোরআনের শাসন যেদিন আসবে সেই দিন শান্তি হবে, এছাড়া আর কোনো শান্তি নাই।
আপনি কি ইসলামিক দলে ভোট দিবেন?
ইসলামিক দলে ভোট বলতে ভোটের কথা সেটা বলতে পারি না, কোন দলের ভোট দেব।
কেন আপনি তো
ওনারা একতা নাই, ইসলাম বলতে সব কিছু একতা থাকতে হইব। ওনারা বলে কি ওই আমি অমুকের ফিরসাব, অমুক বলে কি অমুকের ফিরসাব, একতা থাকতে হইব। একতা থাকলে সব ক্ষমতা। আজকে ওই যে এখানে মনে করেন এই যে এদেরকে মারধর করা হয়, জঙ্গিবাদ বানানো হয়, কেন বানানো হয়? একতা নাই। আমি করে কি তো মনে করি যে মনে করেন পুলিশের ইয়ের থেকে ইয়া পাহাড়ের শিবের ভিতরে নিয়ে গাড়ি এক গাড়ি অস্ত্র নিয়ে ভরে তুই পরের দিন সকালবেলা যাই গাড়ি এটি বাইক করি ওই ইসলামিক জঙ্গি দল মাদ্রাসা, এটা হলো মানে সম্পূর্ণ চিটারি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে?
সামনে আল্লাহ করুক, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহর কোরআনের কারিমের কথা যারা বলবে তাদেরকে যেন আল্লাহ এই দিনে এই দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে, এটাই আমার সকলের জন্য আমার সু আহ্বান। মানে কারোর সাথে আমার কোনো কন্দল নাই, সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারে, এটাই আমি চাই, যাতে করে আর রহমান আল্লাহ মাল কোরআন যেন আমরা দিল খুলে পড়তে পারি, সেইটাই আমরা প্রত্যাশা করি। আল্লাহ যেন সবার এই তৌফিক দেয়, জ্ঞান বুঝ এই বুঝ সবার মধ্যে দেয় আল্লাহ।
কোন দল ক্ষমতা আসলে এটা সম্ভব?
কোন দল আসলে এটা এখন ইসলামের দল থেকে যে কোনো একজোট হোক, আল্লাহ সব ইসলামের দলটা একজোট হোক, আর জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম তো ভালো।
আপনি কোন দল চাইছেন?
ওরা মার খাইয়ে দিবে, জীবনও এক হইবে না,
এক হবে না, দোয়া করেন, দোয়া করেন যেন এক হইতে পারে, দোয়া করেন, দোয়া তো করতে পারি।
জীবনও এক হইবে না, মাইরেই খাইবে, জীবনও এক হইবে না। জীবনও আর এক হইবে না। দল হইলে আওয়ামী লীগ
হ্যাঁ,
এই যে তাবলিগ করছো, ও হাজার দুধ লোকা, ওরা কইছে না এক কোরআন হাদিস করে, ওরা দুধ লোকা, ওরা তো দেশে অনবস্থা বাঁচায়।
দোয়া তো করতে পারি। হ্যাঁ,
আপনার তো বয়স হয়েছে, সামনে সবগুলো দল দেখছেন, এখন সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশে চাঁদা এবং দুর্নীতি থাকবে না?
এক হইছে কোনো দলই ভালো না, ও ব্যাকে লুপি, ব্যাকে লুপি লুপি লোমের
এখন কি ভালো মানুষ কি বাংলাদেশে নাই?
ভালো দোয়া করেন, এটা তো ভালোর জন্য দোয়াটা করেন।
বাংলাদেশে কি ভালো মানুষ নাই?
তাবলি যাবার এত সুন্দর জিনিস আছে, দুইটা ভাগে গেল, কে কে ভাগ হইল কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সত্যি আপনার, কথা রাইট, কথা রাইট, দোয়া তো করতে পারবেন।
আর কথা সত্যই। একবার দিন একবার জাম দিছে, একবার ফাঁসি চায়।
এই দেশে দুর্নীতিমুক্ত এটা তো সর্ব অঙ্গে মানে করে বেমারে পাইয়া গেছে গা অসুখ, ব্যথার ওষুধ দিব কি? যেই দেশের রাজারা ভালো না সেই দেশের প্রজারা ভালো না, যেই দেশের প্রজারা ভালো না সেই দেশের রাজারা ভালো না। কথা বুঝছেন? এক কথায় শেষ।
আপনার বয়স কত?
আমার বয়স হলো 70।
এই 70 বছর বয়সে আপনি কিন্তু সবগুলো দল দেখছেন।
আমরা দেখছি, আমরা সংগ্রাম করেছি এই দেশে, মারামারি কাটাকাটি করেছি, করলে কি হবো?
আচ্ছা, শুক্রিয়া।
সব হলো হিংসা দল, রাজনৈতিক দল হলো সবথেকে হিংসা। এরপরে হলো মনে করেন সরকারি লোকেরা তো প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ।
আচ্ছা, আপনি বাংলাদেশে তো সবগুলো দল দেখছেন, ইসলামিক দলগুলো কিন্তু বাকি আছে। এখন ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে কি দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করা সম্ভব কিনা?
ইসলাম কোরআনে ইসলাম আইন তো হলো সবথেকে বড় ইসলামিক আইন, কোরআনের শাসন যেদিন আসবে সেই দিন শান্তি হবে, এছাড়া আর কোনো শান্তি নাই। যেহেতু আরবিয়ান রাষ্ট্রগুলি চলে একমাত্র এই শাসনের উপরে, আইন আবার শাসনের উপরে, ওরা কড়া।
আপনি কি ইসলামিক দলে ভোট দিবেন?
ইসলামিক দলে ভোট বলতে ভোটের কথা সেটা বলতে পারি না, কোন দলের ভোট দেব।
কেন আপনি তো
ওনারা একতা নাই। ইসলাম বলতে সব কিছু একতা থাকতে হইব। ওনারা বলে কি ওই আমি অমুকের ফিরসাব, অমুক বলে কি অমুকের ফিরসাব, একতা থাকতে হইব। একতা থাকলে সব ক্ষমতা। আজকে ওই যে এখানে মনে করেন এই যে এদেরকে মারধর করা হয়, জঙ্গিবাদ বানানো হয়, কেন বানানো হয়? একতা নাই। আমি করে কি তো মনে করি যে মনে করেন পুলিশের ইয়ের থেকে ইয়া পাহাড়ের শিবের ভিতরে নিয়ে গাড়ি এক গাড়ি অস্ত্র নিয়ে ভরে তুই পরের দিন সকালবেলা যাই গাড়ি এটি বাইক করি ওই ইসলামিক জঙ্গি দল মাদ্রাসা, এটা হলো মানে সম্পূর্ণ চিটারি।
এখন তো আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি তো সবগুলো দল দেখছেন, তাহলে সামনে তো ইসলামিক দল আনতে বা ভোট দিবেন কিনা, আপনি চান কিনা যে ক্ষমতা আসুক?
হ্যাঁ, ক্ষমতা তো শান্তি চাই, ভালো দল চাই, ভালোটা ইসলাম যদি এখন যদি মনে করেন ভালো হবে, যদি ইসলামিক দল যদি মনে করেন ওনারা এখন বিএনপি যদি মনে করেন ইসলামিক দলকে সাথে করে নিয়ে যদি শক্ত করে হয় তাহলে মনে করেন রাষ্ট্র।
তাহলে ভালো ছেলে তো ভালোটা চাইতে হবে। আওয়ামী লীগ দেশেই নাই বলা চলে, আছে কি বিএনপি আর ইসলামিক দলগুলো। এখন বিএনপির একটা জোট আর ইসলামিক দলগুলোর একটা জোট, আপনি এই দুটার মধ্যে কোনটা বেছে নেবেন?
এক শেখ হাসিনা না নাই খালি দেশে আর তো সব আছে, সব আছে।
আচ্ছা, এই দুটার মধ্যে কোনটা বেছে নেবেন? আর বিএনপি এবং ইসলামিক দলের মধ্যে কোনটা বেছে নেবেন?
এটা তো আমি বেছে নিয়েছি বিএনপিকে।
আচ্ছা, thank you, শুক্রিয়া।
জিয়া রহমানের পরের থেকে দেশের একটু মনে করছি জিয়া রহমান শেখ সাহেব যখন চলে গেছে তখন মনে করে যে না, জিয়া রহমান আসলে রাষ্ট্রটা একটু শান্তি আমরা দেখব, এই হিসাবে।
আচ্ছা, তাহলে আপনাকে আরেকটা প্রশ্ন করি, বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হবে কিনা?
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি, বিএনপি এ তো আর দুর্নীতি নয়, ওই যে এক কথা বলে গেছি, সব সমান হইতে হইব। গভর্নমেন্ট ডিপার্টমেন্ট হইতে মেরু করে রাজনীতি কালারা সব ইয়ে থাকতে হইব, ভালো থাকতে হইব, সবকিছু ভালো হইব, তাহলে রাষ্ট্র ভালো চলবে।
আচ্ছা, বিএনপির দুই তিনটা ভালো দিক বলেন।
বিএনপি দুই তিনটা ভালো দিক বলতাম, এরা ব্যাপার হয়েছে কি, ওই এই দলের সাথে এই দল যদি মিলে আর কি, বিএনপির একটা জিনিস হচ্ছে পলিটিক্স জানে না এবং মিশা কথা কইতে পারে না। নিয়ম হলো।
আমরা বাংলাদেশের সাধারণ পাবলিক, আমরা সব থেকে চাচ্ছি যে আমরা বিএনপিকে দেখলাম এবং আওয়ামী লীগকে দেখলাম, এবারে আমরা জামাতে ইসলামকে দেখতে চাই, দেখি আমাদের বাংলাদেশকে কি উপহার দিতে পারে।
জামাত ইসলামের কোন জিনিসটা আপনাদের ভালো লাগে?
সব থেকে হচ্ছে এখানে দিনই আলোচনা হয়, তারা কোরআন এবং হাদিসের আলোকে দেশ চালাবে এবং দেশ সম্পর্কে আমাদের সুন্দরভাবে আমাদেরকে দিক নির্দেশনা হিসাবে চালাবে। এটাই আমরা প্রত্যাশা করি যে আমাদের অবশ্যই আমাদের জন্য জামাতে ইসলাম ক্ষমতায় আসে।
যেহেতু রাজনৈতিক দুইটা দল, সেই ক্ষেত্রে আমরা দুইটাই দেখেছি অবশ্য। আমাদের দেশ ডেভেলপিং এর দিক থেকে বা যেই ক্ষেত্রেই বলেন না কেন দুইটাই আমরা জাস্টিফাই করা শেষ। এখন যেহেতু জামায়াত আছে, তো সেই ক্ষেত্রে ইসলামের একটা দল, মূল দল, তো সেই ক্ষেত্রে আমি মনে করি জামাতই বেস্ট। আর সেই ক্ষেত্রে চাঁদাবাজি, দুর্নীতি এইসব থাকবে না।
আপনি কি জামাতের ভোট দিবেন না এমনি বেস্ট মনে করছেন?
হ্যাঁ, অবশ্য যেহেতু আমি এখনো কোনো দলই ভোট দেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে আমি এইটাই ভোট দিব আর এটাই আমার কাছে বেস্ট মনে হইতেছে।
জামাতের কোন দিকগুলো আপনার ভালো লাগছে?
যেহেতু এটা একটা ইসলামী দল, আর বিশেষ করে এটা সবাই মানে, আর আমরা যেহেতু মুসলমান, সেই ক্ষেত্রে এটা সব দিক থেকে বেস্ট।
বিএনপিও মুসলমান, আওয়ামী লীগও কিন্তু মুসলমান, কিন্তু জামাত ইসলামের কোনো মানুষ চাঁদা করে বা চাঁদাবাজি করে বা দুর্নীতি করছে বা মানে বিভিন্ন রাহাজানি করছে, আপনার কাছে কোনো জানাশোনা আছে কিনা যে করছে এরকম?
না, সেই ক্ষেত্রে এখনো এরকম কিছু চোখে পড়ে নেই, আর বিশেষ করে না হওয়ার সম্ভাবনাই বেশি।